জীবনে কোনো কাজই ছোট নয়, সেটা হোক রিক্সা চালানি, রাস্তা পরিষ্কার করা, মেটরগিরি করা, কারণ হালাল পথে সমস্ত কাজই হচ্ছে আপনার বড়। আর প্রতিটা কাজে আপনার ভালো খারাপ দুটো দিক থেকে থাকে। তো আপনি সবসময় মাথা রাখবেন যে আপনার সাথে যে খারাপ দিকটা, খারাপ কাজটা হয়েছে, খারাপটাকে আপনি ভুলে যান, সবসময় ভালোটাকে প্রাধান্য দিবেন। কারণ আপনি খারাপ বিষয়টা যত মনে রাখবেন ততই আপনার মনকে অস্থির করে তুলবে, আর ভালো কাজটা যতই আপনি মনে রাখবেন ততই আপনাকে সামনে এগিয়ে এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করবে। কারণ একটা কথা আছে, অতীত ধরে বসে থেকো না, অতীত মানুষকে পিছনে নিয়ে যাবে। যদি ভবিষ্যৎ ভাবতে না পারো বর্তমান নিয়ে চলো, কিন্তু অতীতকে নয়। হ্যাঁ, তবে কিছু ক্ষেত্রে অতীতকে আপনার মনে রাখতে হয়, কারণ শিক্ষা, যে অতীত থেকে যে শিক্ষাটা নিয়েছেন এটাকে কাজে লাগানোর জন্য। হেলমেট পরবেন? বসেন। হ্যাঁ, উঠেন। এই দে। জি, আজকে রাস্তায় গাড়ি কম তো সমস্যা হয়ে যায়। এই আপনার ওয়েদার ঠান্ডা থাকার কারণে রা- গাড়ি কমে গেছে। আজকে অবাক করার বিষয় হলো, এই রাইডটা যে আমি কোনো সুন্দরী আপুকে নিয়ে দিব সেটা আমি জানতাম না। কারণ আমি ওনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে ওনাকে মেসেজ করছি আমি এতটুকুই, আর কোনো কলে কথা বলি নাই। দেন আমি যখন ওনার লোকেশন এসে ওনাকে কল দিলাম, তখনই শুনলাম ওনার মেয়ের ভয়েস। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি যতটুকু আমার মনে আসলো যে এটা হয়তো বা উনি হয়তো ওনার কারোর জন্য রিকোয়েস্টটা পাঠাইছে, কিন্তু একটা জিনিস খুবই ভালো লাগলো যে ইদানিং চিটাগং শহরে মেয়ে ইউজার বেড়ে যাচ্ছে, প্রায় সময় মেয়ে ইউজার পাওয়া যাচ্ছে। কারণ যারা বেশি কর্পোরেট মানুষ তারাই কিন্তু বেশি ইউজ করে পাঠাওটাকে। এই কারণে বলি অনলাইন আসলে কোনো প্রকার ওই যাদেরকে পাওয়া যায় তারা সবাই শিক্ষিত কর্পোরেট মানুষ অনলাইন। আমি এই কারণে অনলাইন রাইডটাকে খুব বেশি প্রাধান্য দিই। অফলাইনটা আমার কাছে টোটালি একটা জঘন্যতম রাইড মনে হয়। আমার কাছে অনলাইনই সেরা, কারণ অনলাইন the best একটা প্ল্যাটফর্ম আমি মনে করি। দেন ইনকামও ভালো, সম্মানও পাওয়া যাচ্ছে এবং ভালো ভালো হাই সোসাইটি মানুষও পাওয়া যাচ্ছে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক হচ্ছে। That's it.
আচ্ছা ঠিক আছে, সমস্যা সমস্যা দিয়েছেন দিয়েছেন, সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে। সিক্সটি অনার্স অফ সিক্সটি দিলে হবে। Thank you.